আজকে আমি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর বাংলার যে চন্দ্রগুপ্ত গল্পটি রয়েছে সেখান থেকে যে প্রশ্ন উত্তরগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। ভিডিওর শুরুতেই বলি, আমি তোমাদের সামনে আজকে সেই রকমই প্রশ্ন তুলে ধরে রেখেছি যে প্রশ্নগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট বা ফাইনাল টেস্টের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। অনেক প্রশ্ন আছে যে প্রশ্নগুলি কিন্তু তোমাদের যে পাঠ্যপুস্তক রয়েছে সেখানে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি কিন্তু আসে না, এর বাইরেও কিন্তু তোমাদের প্রশ্ন রয়েছে। তো আজকে আমরা সেই প্রশ্নগুলি নিয়েই আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, এমসিকিউ, প্রতিটি প্রশ্নের মান কিন্তু 1। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে চন্দ্রগুপ্ত নাট্যাংশের রচয়িতা কে? এর উত্তর হলো দ্বিজেন্দ্রলাল রায়। তারপরে রয়েছে পাঠ্য চন্দ্রগুপ্ত নাট্যাংশটি কী ধরনের নাটক? এর উত্তর হলো ঐতিহাসিক নাটক। এরপরে রয়েছে পরের প্রশ্ন, কোন নদীর তীরে চন্দ্রগুপ্ত ও সেকেন্দার শাহর সাক্ষাৎ ঘটেছিল? এর উত্তর হলো সিন্ধু নদীর তীরে। তারপরে রয়েছে পরের প্রশ্ন, সেকেন্দার শাহর সেনাপতির নাম কি? এর উত্তর হলো সেলুকস বা সেলুকাস। এরপরে রয়েছে সে দিগ্বিজয় সম্পূর্ণ করতে হলে নতুন গ্রিক সৈন্য চাই, উক্তিটির বক্তাকে? না, এর উত্তর হলো সেকেন্দার। তারপরে রয়েছে সেলুকাসের হাত ধরে কে পাশে দাঁড়িয়েছিলেন? এর উত্তর হলো হেলেন। তারপরে রয়েছে পুরু কোন দেশের রাজা ছিলেন? এর উত্তর হলো আম্ভি দেশের রাজা ছিলেন। এরপরে রয়েছে সেকেন্দার শাহ প্রকৃতপক্ষকে? এর উত্তর হলো আলেকজান্ডার হলো কিন্তু প্রকৃতপক্ষে সেকেন্দার শাহ। তারপরে রয়েছে সেকেন্দার শাহ কি থেকে দিগ্বিজয়ের উদ্দেশ্যে ধাবিত হয়েছিল? এর উত্তর হলো মাসিডেন থেকে। তারপরে রয়েছে মাসিডেন কোন মহাদেশে অবস্থিত? এর উত্তর হলো ইউরোপ। এরপরে রয়েছে আমার কাছে কিরূপ আচরণ প্রত্যাশা করো, বক্তা হলেন কে? না, বক্তা হলেন পুরু। তারপরে রয়েছে কুরঙ্গম বলতে কোন প্রাণী বোঝায়? এর উত্তর হলো হরিণকে। তারপরে রয়েছে চন্দ্রগুপ্ত নাট্যাংশে বর্ণিত কালটি কি? এর উত্তর হলো সন্ধ্যা। এরপরে রয়েছে সেকান্দার শাহ প্রথম কোথায় বাধা পান? এর উত্তর হলো শতদ্রু নদীর তীরে। এরপরে রয়েছে চন্দ্রগুপ্ত কার কাছ থেকে গ্রিক সামরিক শিক্ষা গ্রহণ করেছিল? এর উত্তর হলো সেলুকাসের কাছ থেকে। তারপরে রয়েছে গ্রিক রণকৌশল চন্দ্রগুপ্ত কোথায় লিখে নিচ্ছিল? এর উত্তর হলো পত্রে। এরপরে রয়েছে গ্রিক রণকৌশল চন্দ্রগুপ্ত কোথায় লিখে নিচ্ছিলেন? এটা বলা হয়ে গেছে। তারপরে রয়েছে চন্দ্রগুপ্ত পিতার নাম কি? এর উত্তর হলো ধননন্দ। এরপরে রয়েছে চন্দ্রগুপ্তের কি ইচ্ছা ছিল? এর উত্তর হলো হৃত রাজ্য পুনরুদ্ধার করা। তারপরে রয়েছে সেকেন্দার শাহ অ্যান্টিগোনাসকে ড্যাশ করলেন? এর উত্তর হলো বহিষ্কার। তারপরে রয়েছে সেকেন্দারকে কাপুরুষ বলার সাহস দেখিয়েছিলেন কে? না, এর উত্তর হলো চন্দ্রগুপ্ত। এরপরে রয়েছে এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেগুলো রয়েছে প্রতিটি প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন রয়েছে চন্দ্রগুপ্ত নাট্যাংশটির ঘটনাস্থল সময় নির্দেশ করো। এর উত্তর হলো চন্দ্রগুপ্ত নাট্যাংশটি ঘটনাস্থল সিন্ধু নদীর তীর এবং সূর্যাস্তের সময় এই নাট্যাংশ ফুটে উঠেছে।
এরপরে রয়েছে চন্দ্রগুপ্ত নাট্যাংশে উল্লেখিত হেলেন চরিত্রের পরিচয় দাও। এর উত্তর হলো হেলেন ছিলেন কে না হেলেন ছিলেন সেকেন্দারের কন্যা। তারপরে রয়েছে রাজার প্রতি রাজার আচরণ উদ্ধৃতাংশের বক্তাকে। এর উত্তর হলো চন্দ্রগুপ্ত নাট্যাংশে সেকেন্দারের সাথে যুদ্ধে পরাজিত রাজা পুরু বন্দী অবস্থায় বলেছিলেন রাজার প্রতি রাজার আচরণ, অর্থাৎ এখানে বক্তা হলেন পুরু। তারপরে রয়েছে জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, বক্তা কিভাবে এই কীর্তি রেখে যেতে চান? এর উত্তর হলো চন্দ্রগুপ্ত নাট্যাংশে সেকেন্দার দিগ্বিজয় অর্থাৎ বিশ্বজয়ের মাধ্যমে জগতে একটা কীর্তি রেখে যাওয়ার কথা বলেছেন। তারপরে রয়েছে সত্য সেলুকাস, সেলুকাসকে সেলুকাস হলেন গ্রিক বীর সেকেন্দার শাহার সেনাপতি। এরপরে রয়েছে সম্রাট বধ না করে আমাকে বন্দি বানাতে পারবেন না, বক্তাকে বন্দি করার প্রসঙ্গ এনেছে কেন? এর উত্তর হলো চন্দ্রগুপ্ত নাট্যাংশে বক্তব্যটির বক্তা চন্দ্রগুপ্ত সেকেন্দার তাকে গুপ্তচর সন্দেহে বন্দি করতে চাইলে তিনি আলোচ্য উক্তিটি করেছিলেন। এরপরে রয়েছে চন্দ্রগুপ্ত কি উদ্দেশ্যে সেলুকসের কাছে সামরিক শিক্ষার পাঠ নিতে গিয়েছিলেন? এর উত্তর হলো চন্দ্রগুপ্ত তার হৃত রাজ্য উদ্ধারের উদ্দেশ্যে সেলুকসের কাছে সামরিক শিক্ষার পাঠ নিতে গিয়েছিলেন। তারপরে রয়েছে অ্যান্টিগোনাস চন্দ্রগুপ্তকে সম্রাটের কাছে কেন ধরে এনেছিলেন? এর উত্তর হলো অ্যান্টিগোনাস চন্দ্রগুপ্তকে গুপ্তচর সন্দেহে সম্রাটের কাছে ধরে এনেছিলেন। এরপরে রয়েছে চন্দ্রগুপ্তের পরিচয় কি? এর উত্তর হলো চন্দ্রগুপ্ত হলো মগধের যুবরাজ, তার পিতার নাম মহাপদ্ম। তারপরে রয়েছে চন্দ্রগুপ্ত সম্পর্কে সেকেন্দার শাহ কী ভবিষ্যৎবাণী করলেন? এর উত্তর হলো চন্দ্রগুপ্ত সম্পর্কে সেকেন্দার শাহ ভবিষ্যৎবাণী করেন যে চন্দ্রগুপ্ত হৃদরাজ্য উদ্ধার করবেন এবং দিগ্বিজয়ী হবেন। এরপরে রয়েছে যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রয়েছে, যেখানে প্রতি প্রশ্নের মান রয়েছে 2 অথবা 3। এখানে প্রথম প্রশ্ন রয়েছে কি বিচিত্র এই দেশ, বক্তার চোখে এই দেশের বিচিত্র কিভাবে ধরা পড়েছে তা লেখো। এর উত্তর হলো বক্তা অর্থাৎ গ্রিক বীর সেকেন্দার তার সেনাপতিকে বৈচিত্র্যপূর্ণ ভারতবর্ষের সৌন্দর্যের বর্ণনা করেছেন। তিনি বলেছেন দিনের বেলা তীব্র সূর্যের তাপ নীল আকাশ পুড়িয়ে দেয় আর রাত্রে চাঁদ স্নিগ্ধ জ্যোৎস্নার আকাশ ভরে যায়। আবার অমাবস্যার রাতে যখন উজ্জ্বল নক্ষত্রের আলোয় আকাশ ঝলমল করে, বর্ষার ঘন কালো মেঘ বজ্রের গর্জনে আকাশ ভরে যায়, সেকান্দার তখন বিস্ময়ে চেয়ে থাকেন। অভ্রভেদী তুষার আবৃত পাহাড়, স্থিরভাবে দাঁড়িয়ে থাকা বিশাল নদ নদী, ফেনিল উচ্ছ্বাস, মরুভূমির তপ্ত বালুরাশি, সুবিশাল বৃক্ষরাশি বিদেশি সেকেন্দারের মনকে গভীরভাবে ছুঁয়ে যায়। এরপরে রয়েছে ভাবলাম এ একটা জাতি বটে, বক্তাকে তার এমন ভাবনার কারণ কি? এর উত্তর হলো গ্রিক বীর কেবলমাত্র ভারতবর্ষের প্রাকৃতিক বৈচিত্র্য দেখিয়ে অবাক হননি, ভারতবর্ষের মানুষের শৌর্য তাকে অবাক করেছে। তিনি ভারতবাসীর সম্পর্কে বলেছেন, এক সৌম্য গৌর দীর্ঘ কান্তি জাতি এই দেশ শাসন করছে, তাদের মুখে শিশুর সারল্য, দেহে বজ্রের শক্তি, চক্ষে সূর্যের দীপ্তি, বক্ষে বা তার সাহস। সেকেন্দার এই সাহসের পরিচয় পান রাজা পুরুর কাছ থেকে। যুদ্ধে পরাজিত পুরু রাজাকে সেকেন্দার জিজ্ঞেস করেছিলেন, আমার কাছে করুণ আচরণ প্রত্যাশা করো। এর উত্তরে রাজা পুরু বলে, রাজার প্রতি রাজার আচরণ। এই উত্তরে তিনি চমকিত হন এবং এই জাতি সম্পর্কে তার শ্রদ্ধা বৃদ্ধি পায়। তারপরে রয়েছে এ দিগ্বিজয় অসম্পূর্ণ রেখে যাচ্ছেন কেন সম্রাট? এ প্রশ্নের উত্তরে সম্রাট কি জানালেন? এর উত্তর হলো, আমি কিন্তু আর বলছি না, বললে কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু নিজেরা উত্তরটি দেখো আর লিখে নাও। খুব ছোট্ট করে রয়েছে, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও। এরপরে রয়েছে চারের দাগে, ভারতবাসীর মিথ্যা কথা বলতে এখনও শিখে নাই। বক্তাকে না, এখানে বক্তা হলেন চন্দ্রগুপ্ত। কোন সত্য সে উচ্চারণ করেছেন? এর উত্তর আমি দিয়ে দিয়েছি, সেই মতনই লিখে নাও, বেশি কিন্তু বড় নেই উত্তরটি, যেহেতু আমি বলি তাহলে কিন্তু একটু লম্বা হয়ে যাচ্ছে। এই হচ্ছে উত্তর, দেখে নাও, সহজেই রয়েছে, খুব ছোট্ট একটি উত্তর। তারপরে রয়েছে লাস্ট 5 নম্বর প্রশ্ন, আমার ইচ্ছা হলো যে দেখে আসে। বক্তার মনে কোন ইচ্ছা জেগে উঠেছিল, তার পরিণতি বা কী হয়েছিল? না তার ইচ্ছা কী ছিল? না আলোচ্য উক্তিটির বক্তা চন্দ্রগুপ্ত, তিনি মগধের রাজপুত্র হওয়া সত্ত্বেও রাজ্য থেকে নির্বাসিত হয়েছিলেন। রাজ্য পুনরায় ফিরে পাওয়ার উদ্দেশ্যে তিনি সামরিক কৌশল শেখার জন্য গ্রিক সম্রাট সেকেন্দারের শিবিরে আসেন। তার পরিণতি বা কী হয়েছিল? না সেকেন্দার সেনাসহ শিবির পরিত্যাগ করেছেন তা জেনে চন্দ্রগুপ্ত তার অর্জিত সামরিক কৌশল একটি তালপাতায় লিখে রাখেন। চন্দ্রগুপ্তকে লিখতে দেখে গ্রিক সৈন্যদক্ষ অ্যান্টিগোনাস থেকে গ্রেপ্তার করে এবং অ্যান্টিগোনাস তাকে গ্রেপ্তার করে এবং গুপ্তচর ভেবে সম্রাটের সামনে পেশ করেন। এটা থেকে নয়, এটা হবে তাকে, তো একার কইকার। তো এই ছিল চন্দ্রগুপ্ত থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসিকিউ ছোট প্রশ্ন, 2 বা 3 নম্বরের যে ছোট প্রশ্ন সেগুলি।